প্রতিবন্ধী ভাতার আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতিবন্ধী ভাতার আবেদন এখন পর্যন্ত করতে পারেননি, তো আপনারা অনেকে আমাদেরকে নক করেছেন প্রতিবন্ধী ভাতার আবেদন করে দেওয়ার জন্য। তো আমরা আসলে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদনের জন্য আমরা আসলে আপনাদের অর্ডারটি নিতে পারিনি। তবে আগামীকালকে সারাদিন পঁচিশ তারিখ, কালকে হচ্ছে লাস্ট ডেট। আপনারা যারা প্রতিবন্ধী ভাতার আবেদন করবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে পুরো আবেদনটি করে দিবে। আর হচ্ছে আপনারা যারা প্রতিবন্ধী ভাতার আবেদন আমাদের টিমের মাধ্যমে করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে একদম সুন্দরভাবে নির্ভুলভাবে আবেদনগুলো করে দিবে। তো আমরা আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দর্শক, আমরা চলে এলাম মূল ভিডিওতে। এখানে আসার পরে হচ্ছে আমরা যে কোনো একটি ব্রাউজার চুজ করব। আমরা একটি ব্রাউজার ওপেন করে নেব। তো হচ্ছে আমাদের ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে লিঙ্কটিতে ক্লিক করে আসতে পারেন, অথবা লিঙ্কটি কপি করে নিয়ে এসে যে কোনো একটি ব্রাউজারে আপনারা যদি পেস্ট করে দেন তাহলে হচ্ছে আবেদনটি আপনারা করতে পারবেন। তো আমরা একটি ব্রাউজারে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আপনি জাস্ট আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করবেন অথবা লিঙ্কটি কপি করে নিয়ে আসবেন, ইন্টার দিবেন। এখানে আসার পরে কার্যক্রম প্রতিবন্ধী ভাতা এই জায়গাটা সিলেক্ট করবেন। সাথে সাথে হচ্ছে তথ্যগুলি দিতে হবে। জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড যদি থাকে যিনি প্রতিবন্ধী ভাতা পান ওনার হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে ওনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জন্ম তারিখটাও বসাইতে হবে। ওনাদের যদি প্রতিবন্ধী ভাতার কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে এখানে তথ্যগুলো ভিন্নভাবে আসবে, আর যদি কার্ড না থাকে তাহলে হচ্ছে তথ্যগুলো আপনাকে নতুন করে দিতে হবে। তো আমরা যার আবেদন করব ওনার হচ্ছে প্রতিবন্ধী একটি কার্ড রয়েছে অলরেডি, এই কার্ডধারী যারা প্রতিবন্ধী তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন ভাতার জন্য। তো এখানে আসার পরে হচ্ছে আপনি জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটি সেই নাম্বারটি বসিয়ে দেবেন। সেটা দশ সংখ্যার হতে পারে অথবা সতেরো সংখ্যার হতে পারে। সতেরো সংখ্যার হলে আপনারা যদি আবেদন করতে ব্যর্থ হন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে আবেদনগুলো করে দেবে। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা এখন বসাবো। আর প্রথমে হচ্ছে আপনাকে দিতে হবে জাতীয় পরিচয়পত্র, তারপর হচ্ছে দিতে হবে আপনাকে জন্ম তারিখ। জন্ম তারিখটি দেওয়ার পরে আমরা একটু নিচে চলে আসছি, প্রতিবন্ধী ভাতা অনুযায়ী বিস্তারিত। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিবন্ধীর যে ধরন, আমরা এখানে যাচাই করব আপনার তথ্যটা, অর্থাৎ প্রতিবন্ধী কার্ডে যেরকম তথ্য রয়েছে সেই অনুযায়ী আপনি এখানে তথ্য দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি অলরেডি জাতীয় পরিচয়পত্র নাম্বার চলে আসছে। তো এখানে প্রতিবন্ধীর ধরনটা এখানে দিতে হবে, অর্থাৎ আপনারা জাতীয় পরিচয়পত্র আর হচ্ছে আপনার প্রতিবন্ধী ভাতার আবেদন কার্ডের মধ্যে হ্যাঁ জাতীয় পরিচয়পত্রের নাম্বারের শেষে কি সংখ্যা দেওয়া আছে সেটি দিয়ে আপনারা জাস্ট এখান থেকে যাচাই অপশনে ক্লিক করবেন। যাচাই অপশনে ক্লিক করার সাথে সাথে এটা হচ্ছে যাচাই হবে। যাচাই হওয়ার পরে হচ্ছে যদি তথ্যগুলো পেয়ে থাকে সাথে সাথে এই ধরনের একটা পেপারস ওপেন হবে। এখানে প্রতিবন্ধী যিনি রয়েছেন তার নাম এখানে চলে আসবে এবং সকল তথ্যগুলো চলে আসবে, পিতা মাতা এবং অন্যান্য যে তথ্য সেগুলো চলে আসবে। আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন এবং হচ্ছে এখান থেকে যদি নতুন কোনো তথ্য ইনক্লুড করার প্রয়োজন আপনারা করবেন। আমরা এখান থেকে ধর্মটা ইনক্লুড করে দেবো, যেহেতু ধর্মটা ইনক্লুড করা ছিল না। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে চাইলে প্রতিবন্ধী উনি যদি বিবাহিত হন স্বামী অথবা স্ত্রীর নামটা বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছি কোথায়, অন্যান্য নমিনির নাম। তো আপনি এখান থেকে যে কোনো একজন নমিনির তথ্য দিয়ে দিতে পারেন আপনি যদি চান, তবে নমিনি নাও দেওয়ার প্রয়োজন হতে পারে, কারণ হচ্ছে প্রতিবন্ধী কার্ড করার সময় হচ্ছে আপনাদেরকে যেই নাম্বারটি দেওয়া হয়েছে বা যেই তথ্য নেওয়া হয়েছে ওই কার্ডেই হচ্ছে আপনাদের কাজগুলো হয়ে যাবে। যদি আপনাদের কোনো নমিনি দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে নমিনির তথ্যটা দিতে পারেন। তবে সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে নমিনির নামের জায়গায় নমিনির নামটি লিখতে হবে। আমরা অন্য অন্য জায়গায় লিখেছি কিন্তু ওখানে কাট করে নিয়ে নমিনির জায়গায় লিখে দিলাম। তারপর হচ্ছে নমিনির মোবাইল নাম্বারটি দিতে হবে, যিনি নমিনি হবেন তার মোবাইল নাম্বারটি দিতে হবে। চেষ্টা করবেন যিনি নমিনি তারও হচ্ছে নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার জন্য, কারণ হচ্ছে যিনি প্রতিবন্ধী তার অ্যাকাউন্টে কোনোভাবে যদি টাকাটা প্রবেশ না করে বা কোনো সমস্যা হয় তাহলে যাতে নমিনির সঙ্গে যে কোনোভাবে কর্তৃপক্ষ যোগাযোগ করতে পারে সেটা আপনারা মাথায় রেখে হচ্ছে নমিনি তথ্যগুলো এখানে প্রদান করবেন। তো আমরা দেখেছি নমিনির প্রথমে দিতে হবে নমিনির মোবাইল নাম্বার, তারপর হচ্ছে নমিনির জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি কার্ডের যে নাম্বার সেটা দিতে হবে। যদি নমিনির জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে জন্ম নিবন্ধন নাম্বার এখানে দিতে পারবেন, জন্ম নিবন্ধন দিলেও হয়ে যাবে। তো আমরা এখানে নমিনির জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা নমিনির যে জন্ম তারিখ সেটাও বসিয়ে দিব। তো আমরা নমিনির জাতীয় পরিচয়পত্র দিলাম, নমিনির জন্ম তারিখ সেটাও আমরা এখান থেকে বসিয়ে দেব। আপনারা আপনাদের মতো করে নমিনির যে তথ্য সেগুলো সঠিকভাবে বসিয়ে দিবেন। তবে এখানে জাতীয় পরিচয়পত্র সেটা তো দেবেনই, বরং তো এখানে যে আবেদনকারী অর্থাৎ যে প্রতিবন্ধী ওনার ছবিটাও দিতে হবে। তবে ছবির সাইজ হবে এখানে আপনারা দিবেন নমিনির সাথে সম্পর্ক সেটাও দিয়ে দিবেন। নমিনির ইচ্ছে করলে দিতে পারেন, না হলে না। তবে হচ্ছে এখানে আবেদনকারী ছবি দিতে হবে। আবেদনকারীর ছবিটি হচ্ছে দুইশো বাই দুইশো পিক্সেলে করে নিতে হবে। আপনারা অবশ্যই ছবিটি আপনারা সাইজ করে নেবেন, পূর্বে থেকে সাইজ করে নিলে আবেদন করার সময় আপনাদেরকে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। অবশ্যই ছবিটিকে আপনারা দুইশো বাই দুইশো পিক্সেলে সাইজ করে তারপর হচ্ছে আবেদন করতে বসবেন। তো আমরা এখান থেকে জাস্ট প্লাস এখানে ক্লিক দিয়ে ছবিটা ক্লিক করে দিব, সাথে সাথে ছবিটা চলে আসবে, আমরা দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে প্রতিবন্ধীর যেই বৈবাহিক অবস্থা সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো এখানে যদি বিবাহিত দেন তাহলে অবশ্যই স্পোর্টস নেমটি দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত অবস্থা যেটা সেটা দিতে হবে। এরপর হচ্ছে আমরা খানার সদস্য পুরুষ সংখ্যা কতজন রয়েছে, অর্থাৎ ওই ফ্যামিলিতে কতজন সদস্য পুরুষ রয়েছে সেটা দিতে হবে। তারপর হচ্ছে আমরা দিতে হবে খানা সদস্য মহিলার সংখ্যা কত সেটাও দিতে হবে। তো আমরা এখান থেকে সংখ্যাগুলো উল্লেখ করে দিব।
Low battery.
খানার সদস্য হিজড়া সংখ্যা যদি থাকে তাহলে দিবেন, না হলে জিরো দিয়ে দিবেন।
Please charge.
যেহেতু তথ্যগুলো খালি রাখা যাবে না, যেগুলো নাই আমরা যেগুলো সেগুলোতে জিরো দিয়ে দিব। তারপর হচ্ছে পেশা কি সেটা দিতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পেশা, অর্থাৎ যিনি প্রতিবন্ধী ওনার পেশাটা কি সেটা দিতে হবে। উনি যদি কাজ করতে পারে তাহলে দিবেন, কর্মহীন হলে সেটাও দিবেন। তারপর হচ্ছে ওনার বার্ষিক কত টাকা আয় রয়েছে, সর্বনিম্ন যেটা সেটা আপনি মিনিমাম হলে ধরে দিতে হবে। তো আমরা এখান থেকে ধরে দিলাম। তারপর হচ্ছে স্বাস্থ্যগত কর্মক্ষমতা তথ্য এখানে দিয়ে দিবেন, কর্মক্ষম যদি হয়, যেহেতু উনি একজন বাক প্রতিবন্ধী ওনার হচ্ছে কর্মক্ষম দেওয়া যায়। তারপর হচ্ছে অন্যান্য তথ্য থাকলে আপনারা দিবেন, না থাকলে না। সরকারি বেসরকারি সুবিধা প্রাপ্তির বিবরণ যদি থাকে দিবেন, না হলে না। প্রতিবন্ধী ভাতা রয়েছে বা উনি যদি কোনো ভাতা পেয়ে থাকে সেটা সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে এখানে নাই দিয়ে দেবেন। তো আমরা এখান থেকে নাই অপশনটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা যেটা করব, আমরা এখান থেকে পুনরায় নাই ধরলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে নির্বাচন করব ওনার বাসস্থান কি ধরনের রয়েছে সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন, বাসস্থানের ধরন দিয়ে দিবেন, অন্যান্য তথ্য থাকলে সেটাও দিবেন, ভূমির মালিকানা কতটুকু সেটা দিয়ে দিবেন যদি থাকে, অন্যান্য তথ্য থাকলে সেটাও দিবেন, প্রতিবন্ধীর ধরন ডিআইএন অনুযায়ী বাক প্রতিবন্ধিতা, এগুলো দেখতে পাচ্ছি মাঝারি ধরনের
Low battery. Please charge.
প্রতিবন্ধী। তো আমরা এখান থেকে ঠিকানা দিতে হবে, প্রথমে বিভাগ নির্বাচন করবেন, তারপর হচ্ছে আপনাকে জেলা নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে আপনাকে অবস্থান ইউনিয়ন অথবা সিটি কর্পোরেশন নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে ওনার উপজেলা অবলিক থানা নির্বাচন করতে হবে, আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ইউনিয়নটা সিলেক্ট করতে হবে, আমরা জাস্ট এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওয়ার্ড নাম্বার এখান থেকে লিখতে হবে, আমরা ওয়ার্ড নাম্বারটি লিখে দিলাম। তারপর হচ্ছে পোস্ট কোড আপনাকে দিতে হবে, পোস্ট কোডটি লিখে দিলাম। এরপর হচ্ছে আপনাকে বাড়ির নাম, গ্রাম, রোড নাম্বার, ব্লক নং, সেকশন সেগুলো আপনাকে দিতে হবে। তো সব কিছু দেওয়ার পরে আপনি এখান থেকে তথ্যগুলো দিয়ে দিবেন। এখানে আপনি জাস্ট গ্রামের হলে বাড়ির নাম্বার দিবেন, আর শহরের হলে বাসা নাম্বারটা দিয়ে দিবেন, হোল্ডিং নাম্বারটা দিতে পারেন। তারপর হচ্ছে আপনার গ্রামের নাম অথবা রোড নাম্বার, সেকশন যেগুলো আপনি উপরে দেখতে পাচ্ছেন সেগুলোই দিতে পারেন। তারপর হচ্ছে ব্যাংকের নাম, এখানে হচ্ছে নগদ সেটেলমেন্ট অ্যাকাউন্ট, আপনাকে অবশ্যই প্রতিবন্ধী যিনি ওনার একটি নগদ অ্যাকাউন্ট দিতে হবে। নগদ অ্যাকাউন্ট নাম্বারে যেহেতু টাকাগুলো আসবে আপনারা নগদ অ্যাকাউন্টও দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে এটা জাস্টিফাই হয়ে যাবে যে আসলে নগদ অ্যাকাউন্ট আছে কিনা। যদি থাকে তাহলে এরকম আসবে, আর যদি না থাকে তাহলে আপনাকে রেড সিগন্যাল দিবে যে আপনার অ্যাকাউন্ট করা নেই, নগদ সচল যে মোবাইল নাম্বার সেটি দেওয়ার জন্য আপনাকে এখানে বলে দিবে। তো আপনার এখানে পরিবারের সদস্যের এই মোবাইল নাম্বারটি কার, নগদ অ্যাকাউন্ট নাম্বারটি সেটি আপনার এখান থেকে সিলেক্ট করবেন। আমরা দিয়েছি পরিবারের সদস্যের। এরপর হচ্ছে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হলে এখান থেকে চেকমার্ক করবেন। তারপর হচ্ছে আপনাকে একটু নিচে চলে যেতে হবে। আমরা নিচের দিকে চলে আসলাম। অন্যান্য যে যোগ্যতা সম্পর্কিত তথ্য, এই বাসগৃহ গৃহটি অর্থাৎ যেখানে এই প্রতিবন্ধী ব্যক্তি থাকছেন ওনার এই বাসগৃহটি কার সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে সেটা নির্বাচন করব। প্রথমে এখান থেকে আমরা প্রথমে দেখে নিব এই বাসগৃহটি আপনার নিজস্ব কিনা। নিজস্ব হলে নিজস্ব লিখবেন। খানা প্রদানের বয়স কত হতে পারে, অর্থাৎ আপনার পরিবারের যিনি বড় রয়েছে ওনার এখানে বয়স উল্লেখ করতে হবে। আপনি এখান থেকে বয়সটা উল্লেখ করে দিবেন। তো আমরা খানা প্রদানের বয়সটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে খানার শিশু সংখ্যা দিতে হবে কতজন। তারপর হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে খানা প্রদানের শিক্ষাগত যোগ্যতা, খানা প্রদানের পেশাকে সেটা দিতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার খানা বসবাসের জন্য মোট কয়টি কক্ষ ব্যবহার করা হয় সেটাও দিতে হবে। তো যে কটা কক্ষ সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার খানা বিদ্যুৎ সংযোগ আছে কিনা সেটাও দিবেন। আপনার খানায় কি পৃথক খাবার ঘর আছে কিনা সেটাও দিবেন। তারপর হচ্ছে আপনার খানায় কি পৃথক রান্নাঘর আছে কিনা সেটা আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে আপনার প্রধান ঘরের দেয়াল কি দিয়ে তৈরি সেটাও দিতে হবে। আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে সব তথ্যগুলো দিচ্ছি। আপনার প্রধান ঘরের ছাদ কি দিয়ে তৈরি সেটাও দিয়ে দিবেন আপনি। আমরা দিয়ে দিচ্ছি।
তারপর হচ্ছে এখানে খানার সদস্যগণ কি ধরনের পায়খানা ব্যবহার করে সেটাও দিতে হবে, যেটা আমরা বয়স্ক বিধবা আবেদনে দেখেছি ঠিক একই রকম। কি ধরনের পানি ব্যবহার করেন সেটাও দিয়েছেন আমরা টিউবওয়েল। খানার কোনো সদস্য কি কৃষি অথবা অকৃষিতে জড়িত কিনা সেটাও দিয়েছে। আপনার খানার সকল সদস্যের মালিকানাধীন মোট জমির পরিমাণ কত সেটাও আপনারা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনাকে এখানে যে আসবাবপত্রগুলো রয়েছে যেগুলো আমরা অন্যান্য তথ্যে দিয়েছি ঠিক একই রকম, অর্থাৎ বয়স্ক বিধবা যেভাবে দিয়েছি একইভাবে। তো আপনি এখানে আপনার বাসায় যে যে আসবাবপত্রগুলো আছে সেগুলো এখান থেকে চেক মার্ক করবেন, জাস্ট চেক মার্ক করে দিলে হবে। চেক মার্ক করে দেওয়ার পরে আমরা একটু নিচে চলে আসবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকের বাসায় অনেক কিছু রয়েছে, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে কমও দিতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা নিচে চলে আসবো। এক বছর আপনার খানা বিদেশে অবস্থানরত কারো নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছে কিনা সেটাও দিতে হবে। গত এক বছরে খানা কোনো সদস্য সামাজিক নিরাপত্তা অর্থাৎ কোনো জায়গা থেকে সাহায্য পেয়েছে কিনা সেটা দিতে হবে। সব শেষ সব দেখে আপনি এখান থেকে জাস্ট সংরক্ষণ করুন অপশনে ক্লিক করবেন। নেটওয়ার্ক জনিত সমস্যা হতে পারে, এজন্য একবার করে আপনি বের হয়ে যাবেন না, এখান থেকে বের হওয়া যাবে না, পুনরায় আপনি আবার সংরক্ষণ করতে হবে একটু পরে। আপনারা অবশ্যই সব তথ্যগুলো চেক করে নেবেন, যাতে করে হচ্ছে আপনার এই তথ্যগুলো কোনোভাবে মিস না করে। প্রত্যেকটা তথ্য আপনারা খুব সতর্কতার সাথে পূরণ করবেন, যাতে করে হচ্ছে আপনার সকল তথ্যগুলো সংরক্ষিত হয়। সংরক্ষণ অপশন আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। তো আপনি আবেদন ফর্মটি আপনি এখান থেকে প্রিন্ট করুন অপশনে ক্লিক করে নিতে পারেন। তো আবেদন ফর্মটি প্রিন্ট করে নেওয়ার জন্য আপনি জাস্ট এখানে ক্লিক করলে আপনার সকল তথ্যগুলো এখানে দেখাবে, আপনার একটি ট্র্যাকিং আইডি দেখাবে এবং সকল তথ্য দেখাবে। তো আমরা চাইলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারি। আর হচ্ছে আপনাদের যদি প্রিন্টার না থাকে তাহলে আপনার নাম দিয়ে এই ডকুমেন্টটি সেভ করে নেবেন, আবেদন কপিটি। তো আবেদন কপিটি আপনি সংরক্ষিত রাখবেন এবং হচ্ছে আপনার সমাজসেবা অধিদপ্তরে যদি দেওয়ার প্রয়োজন হয় আপনি দিবেন, আর না হয় আপনাকে যেখানে দেওয়ার প্রয়োজন হয় আপনি সেটা আপনার এলাকার যারা প্রতিনিধি রয়েছে তাদের মাধ্যমে কথা বলে আপনি হচ্ছে এটি জমা দিতে পারবেন। এই হচ্ছে প্রতিবন্ধী ভাতার আবেদনের সিস্টেম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে প্রতিবন্ধী ভাতার আবেদনগুলো করে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের টিম অ্যাক্টিভ রয়েছে, আপনি এস এম এস করার সাথে সাথে হচ্ছে আমাদের টিম আপনাকে রেসপন্স করবে, প্লাস হচ্ছে আপনার যে আবেদনগুলো করা সেগুলো করে দিবে। তো আপনাদেরকে বলবো, আপনারা যে ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনি দেখেছেন আমাদের এই ভিডিওটি যেমন গুরুত্বপূর্ণ ঠিক তেমনি আমাদের প্রত্যেকটা ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত এই ভিডিওগুলো তৈরি করে থাকি, সেজন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর হচ্ছে আপনাদের সঙ্গে আমাদের প্রতিনিয়ত দেখা হবে, প্লাস হচ্ছে আপনাদের উপকৃত ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে চলে আসবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।